আসসালামু আলাইকুম। খালপাড় থেকে এই যে ভেসালের মাছ আছে, নতুন পানি, এই দগরি মাছ পাইছি। এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ সব দগরি। এই যে বরিশালের দগরি। আলু লম্বা লম্বা করে কুইটা তারপর দিয়ে পাশে দিয়ে একাল ভুনা ভুনা করবো। কি হয়েছে? ঘুমাও। এ লাজ আর ঘুমায়, বৃষ্টি হইতে আছে। বৌমা কই একটা শ্রেণী লই যাও, শ্রেণী।
জি,
নতুন পানি আইছে তো?
আরে তাজা মাছ একটা
হ্যাঁ নতুন পানি আইছে, একটা তাজা দগরি মাছ। আরো অন্য মাছ পাইছে, আমি পাইছি দগরি মাছ আনছি।
এক কেজিতে আনছে।
বৌমা মাছ কিনে কি ঠকছি 250টায়?
না না, একটা তাজা মাছ হইলে।
তাই এই আলু আছে না, তো কয়টা আলু লম্বা লম্বা করে কুটতে দিয়া একেবারে ভুনা ভুনা করে রানবো, বুঝছো, রান দেয়া, তারপর দুপুরে সবাই মিলে খাবো।
হ্যাঁ,
অনেকে এই মাছ সাদা সেউয়াও কয়, একটা হচ্ছে লাল সেউয়া, একটা সাদা সেউয়া, এইটা সাদা সেউয়া কয়। এই মাছ খাইতে কি যে স্বাদ, আরো এই তরতাজা মাছ, এত মজার কথা বললেই শেষ করা যাবে না। এই যে পক্ষ, এই একটা হেললাম, বৌমা সেন একটা নেই, তাহলে কই আপনি খাইলেন, আপনি আমার লাগে আনলেন না। তুমি খাও ধরো,
না এখন খাম না, মাছ না হাতে।
হ্যাঁ তাই এইটা আমি খাই, তাহলে এইটা তুমি খাইও।
খান, হ্যাঁ ওইটা থুই যান।
বিসমিল্লাহ। ভালোই তো লাগে, মিষ্টিও তো লাগে। বৃষ্টি কিন্তু আইয়ে পড়ছে। বৌমা মাছগুলো কুটে এটা ধুয়ে টুয়ে সুন্দর করে যেতেছে। এখন আমি রান্না শুরু করবো। বৃষ্টির ভিতর দগরি মাছ ভুনা, কি যে মজা গরম ভাতে হইবে। পেঁয়াজ রসুন বাটা, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, লবণ। বৃষ্টি আবার একটু কমে গেছে, হঠাৎ বৃষ্টি হঠাৎ বৃষ্টি কমে। মশলা কষানো হয়েছে, এখন মাছটা দিয়ে দেবো। মাছ কষানো হয়েছে, আলুটা দিয়ে দিলাম। একদিক দিয়ে পিরি পিরি বৃষ্টিও নামতেছে। দর্শক প্রায় সেদ্ধ হয়ে আইছে, আলু সেদ্ধ হয়েছে, দগরি মাছ রান্না হয়ে গেছে, এখন উঠেই হেলাম। তা ভাত রান্না হোক, তারপর খামু। কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। বিসমিল্লাহ, খুবই মজা টাটকা দগরি মাছ না, নতুন পানিতে দগরি মাছ আইছে, সেই মজা।